Hi friends, welcome back to another blog. আজকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে চলেছি পিকনিকে। আমাদের ক্লাব ডিগনিটি শুধু বেহালা থেকে নয়, আরও তিনটে সেন্টার আছে, মোট চারটে সেন্টার। মানে বেহালা ছাড়াও সল্টলেক, বাগুইহাটি আর ঢাকুরিয়া। তো চারটে সেন্টার মিলে আজকে পিকনিকে চলেছি আমরা নিউ টাউনের বিসর্জন ঘাটে। সারাদিন ভীষণ আনন্দ হবে, হইচই হবে। ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সারাদিন আমরা কি করছি, কি খাচ্ছি, কি মজা করছি, সব তোমাদের দেখাবো। আমরা পৌঁছে গেছি বিসর্জন ঘাটে। চারটে সেন্টার থেকে সব মেম্বাররা আসতে শুরু করেছে ধীরে ধীরে। সামনে রয়েছে একটা বিশাল ঝিল, জল খুবই গভীর। এখানে আবার লেখাও আছে বোর্ডে, জল অত্যন্ত গভীর, জলে নামা নিষেধ।
আমরাও এসে গেছি পিকনিক স্পটে।
এই পিকনিক স্পটে এসে গেছে আমাদের আর অন্যান্য লোকজন।
Picnic স্পটে। Hi, good morning. হ্যাঁ,
Good morning, good morning.
Good morning.
আমরা এখন এগোচ্ছি সামনে সামনে, যেখানে মানে আসল আমাদের পিকনিক হবে, খাওয়া দাওয়া ইত্যাদি প্রভৃতি।
এখন আপাতত ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
আপাতত ব্রেকফাস্ট করতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। এখানে বেশ সুন্দর একটা জায়গা, বেশ গাছপালার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে। ওই দিকে যে দূরে যে ছাতার মতো দেখতে পাচ্ছ, লাল নীল হলুদ সবুজ, ওইখানেই আমাদের পিকনিক হবে। আমাদের ব্রেকফাস্ট চলছে জোর কদমে। কেমন ভালো লাগছে? দারুণ। Breakfast complete.
হ্যাঁ, thank you, দারুণ।
তোমাদের কেমন লাগলো? তোমরা কি সল্ট লেকে না
না না, ঢাকুর।
ঢাকুরিয়ার? আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস। কি কি খেলে ব্রেকফাস্টে?
জয়নগর।
জয়নগর। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই টেবিলেও খাবার দাবার এখনো কিছু পড়েনি, শুধু ব্রেড নিয়ে বসে জমিয়ে গল্প চলছে।
খুব অধৈর্য হয়ে গেছি, ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, এবার পড়বে, এবার পড়বে, এক এক করে দিচ্ছে। ব্রেকফাস্ট কেমন জমে গেছে? ভালো হয়েছে। কি গো দিদি, তুমি এখনো পাওনি?
এখনো পাইনি, খুব ভালো।
খুব অন্যায়, দিদিকে সবার আগে দাও।
এই চেয়ারটা নিয়ে এসো।
এখানেও ব্রেকফাস্ট চলছে। দিদির হয়ে গেছে খাওয়া?
না না, সবে এসেছে।
ওই সবে এসেছেন? আচ্ছা আচ্ছা।
কখন ছিলেন?
ভালো হয়েছে আমাদের ব্রেকফাস্ট দারুণ। আমরা আশা করছি হ্যাঁ, না আলুর দমও দুর্ধর্ষ।
কচুরিটা দারুণ। আলুর দম কচুরিটা দুর্ধর্ষ।
সব প্রথম আমরা শুরু করেছি ভালো দিয়ে, আশা করছি শেষ করবো
না হলেও বলতে হবে ভালো।
না না, হবে হবে হবে, আশা রাখো। আশায়
তা
হবে না, ভালো থাকলে ভালোই বলবো, মন্দ হলে মন্দ বলা হবে। তবে আশা করছি কোনো খারাপ থাকবে না।
আমরা এই গাছে গাছে সবাই হারিয়ে যাব, কাউকে খুঁজে পাবো না, পাচ্ছিও না।
আচ্ছা, আমি শুনলাম নাকি এই খেলার মধ্যে সুইমিং আছে।
তো আমাদের আরো বেহালার লোকজন বসে গেছে ব্রেকফাস্ট করতে। এদিকে পম্পা, পম্পা কি খাচ্ছিস? জয়নগরের মোয়া। আবার তোর ফেভারিট জয়নগরের মোয়া, দেখেছিস তো? এখানেও আছে। আর তনুশ্রী, শেলিদি, ঠিক আছে খাও ভালো করে। এই হলো আমাদের বাগুইহাটি সেন্টারের কোঅর্ডিনেটর মৈত্রী মুখার্জি। মৈত্রী, আজকে তোমার এখান কজন এসছে তোমার সেন্টার থেকে?
আমাদের সেন্টার থেকে 32 জন এসছে।
32 জন এসছে। আচ্ছা, পিকনিক নিয়ে কি তোমরা খুব এক্সাইটেড ছিলে এতদিন?
ভীষণ ভীষণ। এই কদিন তো ঘুম খাওয়া দাওয়া সব চলে গেছিলো, পিকনিক পিকনিক করেই মেতে উঠেছি আমরা, যে কবে হবে, কবে সবাই একসাথে দেখা হবে আমাদের।
আর এটা এইভাবেই তো আমাদের একটা মানে সবাই মিলন হয় না, নইলে তো যার যার আলাদা আলাদা আমরা সেন্টারে আমাদের, কিন্তু আর ডিগনিটি একটা পুরো পরিবারের মতো। আমি রুমাদিকে সেটাই বলছিলাম, Second family.
সেকেন্ড ফ্যামিলি। এখন তো আমাদের ফার্স্ট ফ্যামিলি থেকে সেকেন্ড ফ্যামিলিটা নিয়েই বেশি ব্যস্ত হয়ে পড়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিয়েই আমরা খুব আনন্দে মেতে থাকি, আমাদের দারুণ হই হই হয়, খুব মজা লাগে।
আচ্ছা, এনজয় করো সবাই সাথে, আমিও আসছি। আর এই হলো আমাদের রুমাদি, আমাদের কলকাতার চ্যাপ্টার হেড।
না না, সবার দিদি,
সবার দিদি, সেটাই আসল কথা। রুমাদি ফোনে ব্যস্ত।
আমার একটাই পরিচয় রুমাদি, বম্বে পর্যন্ত তাই জানে আমাকে রুমাদি বলে।
তিনি হলেন রুমা চ্যাটার্জি, আর সল্ট লেকে যিনি আছেন তিনি হলেন রুমা সেনগুপ্ত। আর এই যে আমাদের কোথায় গেল আমাদের কল্লোলকে তো তোমরা সব সময় দেখে থাকো। কল্লোল, কল্লোল একটু মুখটা দেখি, একটু হাই বলে দাও।
এই কল্লোল,
তোমার সম্বন্ধে তো আর আলাদা করে কিছু বলার নেই, তোমাকে সব সময় দেখছে সবাই।
Always always bright, always positive. Kallol সবসময় নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব সময় পজিটিভ ভাইব নিয়েই চলে কল্লোল।
কল্লোল সবার এগিয়ে। হ্যালো, কেমন আছি?
আপনি কোন সেন্টারে?
ঢাকুরিয়া।
দাদার নাম?
বরুণ দাস।
দিদি হলো আমাদের সল্ট লেক সেন্টারের কোঅর্ডিনেটর। দিদি, তোমার নামটা বলো।
রুমা সেনগুপ্ত।
আচ্ছা রুমাদি, তুমি আজকে মানে যে পিকনিকে এসছো, তোমার সেন্টারে কজন এসছে?
আমার সেন্টারে 6 জন।
6 জন এসছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি এই ফার্স্ট টাইম এলে না আগেও এসছো?
না না, আমি এর আগে অনেকবার এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো হ্যাঁ, তুমি তো ইয়ে করে, তোমাকে তো আসতেই হবে সবসময়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর কিরকম এনজয় করছো? কিরকম লাগছে?
এনজয় তো মানে আসার আগে থেকেই এনজয় করছি, তাহলে আর আসার পরে এনজয়টা মানে কবে পিকনিক, কবে পিকনিক।
মানে হ্যাঁ, মানে কবে পিকনিক, কবে পিকনিক সেটা ভেবেই আনন্দে।
আর তারপরে এই যে এই সবাই মিলে এক এই মেলবন্ধন হওয়াটা, এটাই দারুণ, এটাই দারুণ দারুণ ব্যাপার।
হ্যাঁ, এই সময়টা তো দেখা হয় না।
এই মেলবন্ধনটা ভীষণ সুন্দর, সব জায়গায় হওয়া উচিত। আমি সবসময় বলি সবাই এসো, সবাই মিলে কাজ করি, তাই না? একলার পক্ষে তো কিছু সম্ভব ডিগনিটি তো পরিবার।
আর ডিগনিটি তো একটা পুরো পরিবারের মতো। আমরা তো কখনোই ওই বেহালা আর ঢাকুরিয়া বা সল্টলেক এরকম আলাদা আলাদা, বাগুইহাটি আলাদা করে ভাবি না, আমরা পুরোটা নিয়ে একসঙ্গে ভাবি।
না না, আমরা সবাই একসঙ্গে একদম কলকাতা সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় হয়তো আমরা মিলিত হতে পারি না, কিন্তু এই অনুষ্ঠানগুলো দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এইটা পুরো কলকাতা সেন্টার, একদম একদম।
আচ্ছা, অনেক ধন্যবাদ দিদি।
Thank you, thank you.
এই বেহালার আমাদের আরো কয়েকজন এসে গেছে, এই যে বাগচিদা, গীতাদি, রিন্টু, শঙ্করদা, রতনদা, অঞ্জলি দি, দীপালি দি। দীপালি দি একটু হাই বলো।
হাই।
হ্যাঁ, আর এই হলো আমাদের ভাস্করদা। আর ভাস্করদার গাড়িতে আমরা এসেছি। আর এই তো বাপন বসে আছে, ব্রেকফাস্ট আসছে তোমাদের।
হ্যাঁ ঠিক আছে, আসুক সবাই।
আচ্ছা, খুব ভালো ওরা আমাদের এই দুদিন আমাদের কচুয়া চাকলা বেড়ানোর সময়ও যেমন সুন্দরভাবে আমাদের নিয়ে গেছে, আজকেও নিয়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে, সবাই স্লিপ পেয়ে গেছে।
এই হলো আমাদের ব্যানার, এই গাছের গায়ে দেখো আটকানো আছে। এবার আমাদের হচ্ছে কফি আর তার সঙ্গে ফুলকপির পকোড়া। ব্রেকফাস্টের পরে আবার একটুখানি ছোট্ট করে স্ন্যাক্স।
কফিটার টেস্ট খুব ভালো ছিল।
হ্যাঁ, কফি আর টেস্ট খুব ভালো ছিল, খুব কম চিনি দিয়ে।
পকোড়াটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে চলছে পাসিং the pillow game, আর এই গেমে আমিও অংশগ্রহণ করলাম।
দাও এবার দাও।
সরি, পাবে।
নেই প্রয়োজন, শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি হাসবে ভালোবাসবে, তাই আমার ভুবন রঙের রসের এত আয়োজন।
এখন আবার পিকনিক স্পটের এখানে আশেপাশে খুব সুন্দর জায়গা আছে, সেখানে আমরা একটু হাঁটতে বেরিয়েছি এই তিনজন মিলে, আর আমি একটুখানি হাঁটি এখানে।
আমাদের একটু দেখা।
হ্যাঁ, তোমাকে সব ব্লগে থাকো তুমি,
নাহলে হয়।
বিসর্জন ঘাটের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো, এটা বিশাল একটা সুন্দর জায়গা, বেশ ইয়ে করে রাখা। এটার নাম হলো উপাসনা কানন, না উপাসনা গৃহ। এটা উপাসনা গৃহ। এখানে ফটো সেশন চলছে, আমারও হয়ে গেছে ফটো সেশন, পম্পা তুলে দিয়েছে, এখন বাকিদের ফটো সেশন চলছে। মেনুতে কি কি হয়েছে একটু বলো।
মেনুটা হচ্ছে মতি রাইস, ফুলকপি রোস্ট, ফিশ চপ, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, ফুলকপি পকোড়া, মাছের কালিয়া, ধোকা, সব হয়েছে।
বাহ,
স্যালাড ফ্যালাড সব আছে, সব রকমের, কোনো অসুবিধা নেই।
এই হলো আমাদের মেন যে রাঁধুনি। তোমার নাম কি দাদা?
আমার নাম নারায়ণ।
আচ্ছা, বাড়ি উড়িষ্যা।
বাড়ি উড়িষ্যা।
স্যালাড আছে, ফুলকপির পকোড়া যেটা আমরা অলরেডি খেয়ে নিয়েছি, ফিশ চপ, ধোকা, মাছ, ভেজ নন ভেজ দু রকমেরই ব্যবস্থা। ওটা কি গো? ওটা পনির পসন্দ। আচ্ছা, এখানে রাইস আর মাটনটা কোথায়?
এই যে মাটন।
আচ্ছা, এই মাটন,
এই যে চাটনি।
চাটনি, এটা কিসের চাটনি?
আমের চাটনি।
আমের চাটনি। আর ওদিকে পাঁপড় রাখা আছে দেখলাম। ঠিক আছে। আর খাওয়ার শেষে আজোয়ান মুখ শুদ্ধি, আজোয়ান পাচক। বলো কি কি খেলে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত খেলাম খুব ভালো চপ, দারুণ চপ, ফিশ চপ।
আচ্ছা,
আর স্যালাড, আর
ফুলকপির রোস্ট আর মতি পোলাও।
হ্যাঁ, পোলাও।
পোলাও।
মাটন আসবে।
আচ্ছা।
আর তোমার আর বাকি বোধহয়
না না, ভেজে এসে ধোকা আর পনির পসন্দা।
আচ্ছা, এটা কি ভেজের জন্য? ভেজের জন্য। আচ্ছা, খাও, এনজয় করো।
আমাকে কাই দিও না। হ্যাঁ,
কি সবাই পাত তো খালি আসছে মাটন।
আমাকে গ্রেভি দেবেন না।
সেখান থেকে নিয়ে নেবে, সেভ টু ফোন করবে, ওখান থেকে চলে।
মাছ মাছ আছে?
হ্যাঁ, না, মাছ কমন না।
আর মাটনও আছে? আচ্ছা, মাছ আচ্ছা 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 আচ্ছা।
মাংস খায় না।
কেমন লাগছে খাওয়া দাওয়া?
দারুণ
দারুণ।
এখনো সম্পূর্ণটা খাইনি।
ভক্তিদা কেমন খেলে, কতটা খেলে? ভাদুরীদা খাওয়া দাওয়া কেমন চলছে?
মাংসটা পড়ুক।
আচ্ছা, তবে বোঝা যাবে মাংসটা, মাটনটাই আসল, খেয়ে তারপরে বলুন।
এই এটা বাজে পিস, আর এটা ভালো পিস,
ভালো দেখে পিস দাও ভাদুরীদাকে।
ভিডিও হচ্ছে, ব্লগে যাবে।
হ্যাঁ, ঠিকঠাক পিস না পেলে হবে, হ্যাঁ,
হাজার হাজার লোক দেখবে। ব্যাস।
শুনলাম ফিশ চপ হয়েছে, সবাই খুব ভালো, চপটা ভালো
খুব ভালো
অনেক পকোড়া হয়েছে।
পকোড়া পকোড়া তো আগে খেয়েছো, এখনো?
আবার দিল ওইটাই।
আচ্ছা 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 আচ্ছা। মাটন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে।
এই রাইস
ঠিক আছে, খাও। এরপরে বোধহয় চাটনি পাঁপড় আছে।
ওইটা পেছনে।
আচ্ছা, দাদা আমাদের ডিগনিটি পরিবারের নতুন সদস্য। দাদা কোন সেন্টারে?
হ্যাঁ, আমি হচ্ছি মানে অনেক পুরনো মাউন্টেনিয়ার, টাটা স্টিলে ছিল, এমপ্লয়ি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
টাটা স্টিলে এমপ্লয়ি থাকাকালীন বাচেন্দ্রী পালের সংযোগ হয়েছিল। বাচেন্দ্রী পাল ফার্স্ট মাউন্টেনিয়ার যে মহিলা আর কি, ভারতীয় মহিলা, মাউন্ট এভারেস্ট পিক সাবমিট করেছিলেন। ওনার ইন্সপিরেশনে আমি মাউন্ট এভারেস্ট পিকে সাবমিট করে, মানে বেস ক্যাম্পে সাবমিট করেছি। হ্যাঁ, আর হচ্ছে মাউন্ট কানামো 19,600 ফিট হাইটে আমি পিকে সাবমিট করে এসেছি, জাস্ট আফটার বিফোর রিটায়ারমেন্ট এক বছর আগে, জাস্ট 59 ইয়ার্স ওল্ডে। আর আমি 59-এতে টাটা স্টিলে যে ম্যারাথন হয়েছিল তাতে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি। এবারে আবার সেকেন্ড প্রাইজ পেয়েছি জেবিজি জয় বালাজি গ্রুপের যে ম্যারাথনটা সল্টলেকে হয়েছিল, তাতে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছি।
দারুণ ব্যাপার।
After cataract operation.
After cataract operation. তো
তোমরাই বুঝে নাও যে আমাদের ডিগনিটিতে কত ট্যালেন্টেড মানুষ আছেন।
আমি হচ্ছে 67 years old now as per certificate আর কি।
হ্যাঁ,
তো আমার তো এনথু বুঝতেই পারছেন, ডেলি আমি প্র্যাকটিস করি ম্যারাথনের জন্য, 10 কিলোমিটার ডেলি প্র্যাকটিস ওনার আমি।
বাহ, দারুণ
তো
আজকেও পুরো স্কুটার চালিয়ে এসছে।
দারুণ।
এখন স্কুটার চালিয়ে এসেছি ডিউটি, এখানে ডিউটি বলে ফেলেছি। সেই টাটা কোম্পানিতে যে স্কুটার ছিল স্কুটারটাই চালিয়ে নিয়ে এসেছি এখানে জামশেদপুর থেকে, এখানে নিয়ে ক্যারি করে নিয়ে নিজেই চালিয়ে নিয়ে এসেছি, প্লাস কার ড্রাইভ করে নিয়ে এসেছি, একা নিজের কারটা নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা
মিসেস ইন্সপিরেশন, মিসেস নেই বর্তমানে,
আচ্ছা
44 ইয়ার্স ওল্ডেতে ব্রেস্ট ক্যান্সারে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমি কিন্তু তার ইন্সপিরেশনে কার চালিয়ে কারটা নিয়ে চলে এসেছি, স্কুটার নিয়ে চলে এসেছি, সব চালিয়ে নিয়ে চলে এসেছি। আমি এখানে এনজয় করছি, রুমার সাথে আমি সংযোগ পেয়ে, রুমাই আমাকে খুঁজে পেয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি এখন চলছি, আপনাদের সাথে চলছি, চলবো।
হ্যাঁ, ডিগনিটিতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা সবাই একটা পরিবারের মতো।
এবং আরেকটা বড় গুণ আছে, উনি খুব ভালো লেখেন,
হ্যাঁ, পরিবার তো,
হ্যাঁ,
হ্যাঁ,
বিভিন্ন পত্রিকা থেকে প্রাইজও পেয়েছেন লেখার জন্যে।
আমার যে চাকরি জীবনের থেকে, স্কুল লাইফে থেকেই আমার লেখালেখি হ্যাবিট আছে, এবং তাতে আমার স্কুলের টিচাররা আমাকে, হেডমাস্টার, রামকৃষ্ণ মিশনের ছাত্র আমি, তো ন্যাচারালি বুঝতেই পারছেন, তো আমার ইন্সপিরেশান সবাই পাক সেটা চাই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা বলেই আমি বক্তব্য শেষ করছি। বাট একটা কথা বলেছি, ডেলি কিন্তু ওয়াকিং মাস্ট, প্রত্যেককে বলছি, ওয়াকিং না করলে কিন্তু লাইফটা বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই নেচারের মধ্যে মিশে যাবে, এই যে নেচারের মধ্যে মিশে যাচ্ছেন, এটা এরকম মিশবেন, দেখবেন খুব ভালো লাইফটা চলবে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওয়াকিং বন্ধ দেবেন না, ডেলি প্র্যাকটিস করবেন।
হ্যাঁ, এটা খুব সত্যি কথা, একদম খাঁটি কথা বলেছেন।
হ্যাঁ, এই আর লেখালেখির মধ্যে আমি বেস্ট অ্যাওয়ার্ড প্রায় দিনই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কলকাতায় এসে প্রচুর লেখালেখি করছি, কবিতা প্লাস গল্প, অ্যাডভেঞ্চার, মেনলি অ্যাডভেঞ্চারের উপরে লিখেছি, তাতে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি। রুমা জানে, রুমা মনে হয় আমার ফেসবুকে আছে, জানি না সেটা। হ্যাঁ, তো অনেকেই ফেসবুকে ইন্টারাক্ট করছে, আপনারাও করতে পারেন। তাপস সামন্ত জামশেদপুর বলে ক্লিক করবেন, আমার ফেসবুক পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি friend request পাঠিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ, please, okay, thank you, thank you so much.
আচ্ছা, আমরা এবার খেতে বসেছি, এটা হলো লাস্ট ব্যাচ, থার্ড ব্যাচ, আর অলমোস্ট 3:30 বেজে গেছে, পেট প্রচণ্ড চুই চুই করছে। তোমাদের অলরেডি মেনু দেখিয়ে দিয়েছি আগে, আর বেশি বকবক করতে পারছি না, এবার খাওয়ায় কনসেন্ট্রেট করব। আর আমার সাথে খেতে বসেছে এখানে মৈত্রী, আমাদের বাগুইহাটির কোঅর্ডিনেটর, সাথে আমাদের বেহালার পম্পা, রিন্টু, কল্লোল, আমাদের চ্যাপ্টার হেড কলকাতার রুমাদি আর তনুশ্রী। আমাদের সবাই প্রচণ্ড খিদে পেয়েছে, পাতে ফিশ চপ পড়ে গেছে, এবার খাওয়া শুরু করে দেবো। রয়েছে যারা গেমে পার্টিসিপেট করেছিল এবং তাদের মধ্যে যারা পজিশন পেয়েছে তাদের জন্য প্রাইজ।
সেটা হচ্ছে ডিগনিটি ফাউন্ডেশনের যে মাসিক পত্রিকা বেরোয় খোলা মন।
তুলছে তো সম্রাট।
দাঁড়াও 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 শিশিরদা দাঁড়াও, ছবিটা ভালো করে তুলি।
সুজিত দে থার্ড প্রাইজ।
হ্যাঁ
সুজিত দে। এবারে তিনজনে প্রাইজ নিয়ে দাঁড়াও আবার।
মধুমিতা মজুমদার।
মধুমিতা মজুমদার। বাহ, এবারে তিনজনে এদের হাতে দিয়ে দাও, বিশ্বজ্যোতি দাও।
ফার্স্ট প্রাইজ হচ্ছে রত্না মুখার্জি।
এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ
সেকেন্ড প্রাইজ হচ্ছে অনুরাধা ধর।
অনুরাধা আমার দিকে তাকাও, ধরো।
Third prize Madhumita Majumdar.
এই তো দাঁড়াও একসঙ্গে দাও তিনজনের ছবি।
মধুমিতা একটু একটু
একটু একটু
ধর, আমি একটু ছবিটা একটু আরো ক্লোজ দাও একটু।
মধুমিতা একটু সরে যাও।
হ্যাঁ এবার ধরো। হ্যাঁ ঠিক আছে।
এবারে আমাদের
আর এখানে আমাদের পুরো ডিগনিটি পরিবার একসাথে সব দাঁড়িয়ে আছে, সবাই একসাথে মিলে একটা গান গাইবে, আলোকেরই ঝর্ণা ধারায়, তাই তো?
আজকের দিনের জন্য উপযুক্ত গান, চলো আমরা সবাই মিলে শুরু করি।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও।